পশ্চিমবঙ্গের সরকার আবার অদ্ভুতভাবে গতকাল আঠেরোই আগস্ট এমবিবিএস বিডিএস কাউন্সেলিং বন্ধ করে দিল, কোনো কারণ জানায়নি। বিনা কারণে এই যে কাউন্সেলিং বন্ধ হলো, এর ফলে সমস্ত ছাত্রদের অ্যাডমিশন দেরি হবে, তাদের ক্লাস শুরু দেরি হবে, তাদের পরবর্তী সময়ে যে ফার্স্ট প্রফেশনাল পরীক্ষা দেবে সেই পরীক্ষার কোর্সটাই তো কমপ্লিট করতে পারবে না। অথচ মানে অ্যাপিজমেন্টের জন্য স্বাভাবিকভাবেই সকলের মনে প্রশ্ন জাগছে, তাহলে ওই ওবিসি জট যেখানে মানে বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে ছিয়াত্তরটি মুসলিম সম্প্রদায়কে সুবিধে পাইয়ে দেওয়ার যে সরকার, এই রাজ্যের সরকার, এটা পশ্চিমবঙ্গের সরকার না বাংলাদেশের সরকার? এটাই তো ভাবতে হচ্ছে যে সেখানে একেবারে অসাংবিধানিকভাবে ছিয়াত্তরটি মুসলিম সম্প্রদায়কে ওবিসির সুবিধে পাইয়ে দেওয়ার যে চেষ্টা, যা বিভিন্নভাবে কোর্ট তাকে বাধা দিয়েছে, তা সত্ত্বেও আবার পুনরায় আপিল করছে আর এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। সমস্ত অভিভাবকরা, পশ্চিমবঙ্গের জনগণ এর প্রতিবাদ করুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখুন যে এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে পারেন না।